প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে পীরজাদা কাশেম সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী, তিনি তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং তাকে তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক করেছে। এখন তাকে কেন সাধারণ সম্পাদক করা হয়েছে? যে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কাশেম সিদ্দিকী, যে কাশেম সিদ্দিকী একসময় তৃণমূল সম্পর্কে বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা মারা গেলে তাদের জানাজা পড়বেন না, এ বিষয়ে আমি একটু পরে বিস্তারিত একটু আরেকটু বলছি। কিন্তু এই যে কাশেম সিদ্দিকী তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, ফুরফুরা শরীফের পীরজাদা সিদ্দিক কাশেম সিদ্দিকী, তাকে তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক করে দিল, একটা গুরুত্বপূর্ণ পদ কেন দিলেন? মূলত মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস চাইছে যে কাশেম সিদ্দিকী, পীরজাদা কাশেম সিদ্দিকীকে সামনে নিয়ে এসে মুসলিম ভোটকে আরও সংঘবদ্ধ করতে, ঐক্যবদ্ধ করতে এবং সেই সঙ্গে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যেটা নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর দল, সেই দলের মোকাবিলা করতে, যেটা এই মুহূর্তে কিন্তু সংখ্যালঘু মুসলিমদের উপরে যে প্রভাব নওশাদ সিদ্দিকী রয়েছে, আব্বাস সিদ্দিকী রয়েছে, যার ফলে আইএসএফ কিন্তু একটা এ ভাঙড় যদি ধরি আমরা, যে ভাঙড় এলাকাতে কিন্তু একটা ব্যাপক প্রভাব রয়েছে এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীদের। সেই প্রভাব প্রতিপত্তিটাকেই কিন্তু, যেটা দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় আসনে, ভাঙড় আসন থেকে জয়লাভ করেছিলেন নওশাদ সিদ্দিকী, তো এই ভাঙড় এলাকাতে কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে আইএসএফ তথা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীদের। সেই জায়গাটা একমাত্র মোকাবেলা করতে গেলে আরেকজন কিন্তু পীরজাদাই লাগবে। তাই এই যে ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকীকে কিন্তু দলে নিয়ে আসা হলো এবং তৃণমূল কংগ্রেসের একেবারে সাধারণ সম্পাদক করে দেওয়া হলো, যাতে নওশাদ সিদ্দিকীর মোকাবেলা করতে পারে তৃণমূল কংগ্রেস। তার মানে কি, যে তৃণমূল কংগ্রেসের ভোটকে আরও সুসংবদ্ধ করা, বিশেষ করে মুসলিম ভোটটা, মুসলিম যে ভোট ব্যাংক রয়েছে সেটা সুসংবদ্ধ করা, আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে মোকাবেলা করা, আইএসএফের যে প্রভাব প্রতিপত্তি রয়েছে সেটা কমানো, আর সেটা করতে গেলে আরও একজন পীরজাদা লাগবে, আর সেই পীরজাদা হলেন ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী, যার ফলে তাকে দলে নিয়ে একেবারে সাধারণ সম্পাদকের মতো একটা গুরুত্বপূর্ণ পদ দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির এক্ষেত্রে মূল উদ্দেশ্যটাকে বা তৃণমূল কংগ্রেসের যে ফুরফুরা শরীফের যে এই যে পীরজাদা কাশেম সিদ্দিকী, সেই কাশেম সিদ্দিকীকে দলে নিয়ে এসে দু হাজার ছাব্বিশের যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস চাইছে যে এই কাশেম সিদ্দিকীকে দলে নিয়ে সাধারণ সম্পাদক করে মুসলিম ভোট ব্যাংককে আরও ঐক্যবদ্ধ করা, সুসংহত করা এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেটা আইএসএফ, তার যে প্রভাব বাড়ছে বা প্রভাব বেড়েছে, ক্রমবর্ধমান প্রভাব প্রতিপত্তি বেড়েছে, সেই প্রভাব প্রতিপত্তির একটা মোকাবিলা করা যায়। কারণ ওই যে বললাম দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় এরিয়ায় যে প্রভাব আইএসএফের, একটা মানে মুসলিমদের মধ্যে একটা ব্যাপক প্রভাব, জনপ্রিয়তা এই নওশাদ সিদ্দিকীর, আব্বাস সিদ্দিকীর, সেইটা মোকাবিলা করতে গেলে কিন্তু আরেকজন পীর লাগবে, আর সেটাই হলেন কিন্তু এই কাশেম সিদ্দিকী। তাই তো কাশেম সিদ্দিকীকে সরাসরি তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক করেছে। স্বাভাবিকভাবে চিন্তার ভাঁজ পড়েছে এখন নওশাদ সিদ্দিকী এবং আইএসএফের, কারণ আইএসএফকে তো এবার মোকাবিলা করতে হবে আরেকজন পীরজাদা কাশেম সিদ্দিকীর। কিন্তু এই পীরজাদা কাশেম সিদ্দিকী একসময় তৃণমূল সম্পর্কে তিনি কি বলেছিলেন যে যদি তৃণমূলের কোনো নেতাকর্মী মারা যায় তার জানাজা পড়াবেন না, তার মৃতদেহ নবান্নের সামনে নিয়ে গিয়ে ফেলে রেখে আসবেন, তার জানাজা পড়াবেন না। এখন যারা মুসলিম তারা তো জানেন যে জানাজা কী জিনিস। যারা আমার প্রিয় বন্ধুদের মধ্যে, যে সমস্ত আমার প্রিয় বন্ধুদের মধ্যে মানে মুসলিম নন, তাদের জন্য বলছি, জানাজা হচ্ছে যে মৃত ব্যক্তির কবরে নামানোর আগে, তার মৃতদেহটিকে কবরে নামানোর আগে একটা জানাজা পড়ানো হয়, একবারে সারিবদ্ধ হয়ে সবাই দাঁড়িয়ে জানাজা পড়ানো হয়, সেই মৃত ব্যক্তিটির মৃতদেহটিকে সামনে রেখে জানাজা পড়ানো হয়। তো সেই যে জানাজা, সেই জানাজা পড়ানো মানে যাবে না, পড়াতে নিষেধ করেছিলেন যে তৃণমূল যদি কেউ মারা যায় তার জানাজা পড়ানো যাবে না, তার মৃতদেহ নবান্নের সামনে ফেলে রেখে আসবেন, এই রকম বক্তব্য কিন্তু দিয়েছিলেন এই পীরজাদা কাশেম সিদ্দিকী তৃণমূল সম্পর্কে। তাহলে আজকে কাশেম সিদ্দিকী মহাশয় হঠাৎ করে কেন পাল্টি হয়ে গেলেন? কি ঘটলো যে তিনি একসময় বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের কেউ মারা গেলে তাদের জানাজা পড়াবেন না, তাদের মৃতদেহ নবান্নের বাইরে ফেলে রেখে আসবেন, মানে তৃণমূল সম্পর্কে তার মানে চিন্তা ভাবনা, ক্রোধ বা একটা সম্মান বলুন কোন জায়গায় ছিল তার, যে তাদের মৃতদেহকে জানাজা পড়াতেও তিনি নিষেধ করেছিলেন যে তাদের মৃতদেহ নবান্নের বাইরে ফেলে রেখে আসবেন। কি পরিমাণ ঘৃণা, কি পরিমাণ ক্রোধ, কি পরিমাণ রাগ, ক্ষোভ তার মধ্যে ছিল তৃণমূল কংগ্রেস সম্পর্কে। তাহলে তখন সেটা কি কারণে ছিল? আর আজকে তিনি যখন যোগ দিলেন, দিয়ে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়ে গেলেন, এখন তো তাকে তৃণমূলের পক্ষে বলতে হবে, তাকে তো বলতে হবে যে মমতা ব্যানার্জির উন্নয়নে আমি সামিল হলাম, সারা বাংলা জুড়ে যে মমতা ব্যানার্জির উন্নয়ন চলছে সেই উন্নয়নে আমি সামিল হলাম। এখন তাকে বলতে হবে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, এখন তাকে বলতে হবে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে, আইএসএফের বিরুদ্ধে। স্বাভাবিকভাবে এখন তিনি উল্টো কথা বলবেন। তাহলে তিনি আজকে যোগ দিয়েছেন, ভালো কথা। তিনি এর আগে তৃণমূলের বিরোধিতা করেছিলেন, সেটাও ভালো কথা। কিন্তু আপনি যখন বিরোধিতা করবেন কোনো একটি দলের বা কোনো একজন ব্যক্তির, তারও একটা লিমিট থাকা উচিত, যেন ভবিষ্যতে সেই ব্যক্তির সঙ্গে আপনার সুসম্পর্ক হলে যেন আপনাকে লজ্জা পেতে না হয় বা মনে করিয়ে দিতে না হয় মানুষকে বা আমাদেরকে যে আপনি এমন একটি কথা বলেছিলেন যেটা কোনোভাবেই শোভনীয় নয়, শোভনীয় ছিল না। আপনি সমালোচনা করতেই পারতেন তৃণমূল কংগ্রেসের, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আপনি বিরোধিতা করতেই পারতেন, সমালোচনা করতেই পারতেন, কিন্তু আপনি এমন কথা বলেছিলেন যে তাদের মরে গেলে কেউ মুসলিম মানে তৃণমূল কংগ্রেসের কেউ নেতামন্ত্রী মারা গেলে তাদের জানাজা পড়ানো যাবে না। অথচ জানাজা পড়ানোর ক্ষেত্রে সাধারণত রাজনৈতিক দল দেখে কেউ বাছ বিচার করে না, কোনো ধর্মীয় গুরুরাও এ ধরনের কথা বলেন না যে কারোর যে রাজনৈতিক পরিচয় দেখে তার জানাজা পড়ানো যাবে কি যাবে না, এই ধরনের কথা কোনো ধর্মীয় যারা স্কলার বা ধর্মপ্রাণ মুসলিম তারা কেউ এক ধরনের কথা বলেন না, কিন্তু আপনি বলেছিলেন কাশেম সিদ্দিকী মহাশয়। তাই কথা বলার সময়, একটু সমালোচনা করার সময় একটু নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, যাতে ভবিষ্যতে তার সঙ্গে সম্পর্ক হলে লজ্জা পেতে না হয়। আপনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোট ঐক্যবদ্ধ করতে চাইছে, আইএসএফের বিরুদ্ধে লড়াই আপনাকে সামনে রাখতে চাইছে ভাঙড় এলাকায়, সেটা আমরা বুঝতেই পারছি, সেটা ঠিকই আছে তৃণমূল কংগ্রেসের দিক থেকে, এবং তৃণমূল কংগ্রেসের ফলে বেনিফিটেড হবে, অনেক সুবিধা পাবে। তো সেটাই বলবো, ভবিষ্যতে কারো সমালোচনা করলে একটু রাগঢাক দেখে করবেন। আপনারা পীর মানুষ, মানুষ আপনাদের সম্মান করে। কাশেম সিদ্দিক মহাশয়, বাকি আপনার জন্য শুভকামনা রইল। আর প্রিয় বন্ধুরা, আপনারা কে কী মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, যে এই যে পীরজাদা কাশেম সিদ্দিকী, কাশেম সিদ্দিকী যিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, যোগ দিয়ে তিনি সাধারণ সম্পাদক হয়ে গেলেন, কি মনে করেন তৃণমূল কংগ্রেসের এর ফলে কি সুবিধা হবে, বা একসময় যে কাশেম সিদ্দিকী যে বক্তব্য দিয়েছিলেন সেটা কি এখন তাকে অস্বস্তিতে ফেলবে কাশেম সিদ্দিকীকে? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন। আবার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।